বগুড়া। আমি বিগত 5ই আগস্ট গুলিবিদ্ধ হয়ে আমার ডান পায়ে লাগে। আমি খুব অসুস্থ এবং এই ডান পায়ে গুলি লাগার কারণে আমি একজন ড্রাইভার, আমি গাড়ি চালাতে পারি না, গাড়ি চালাতে আমার খুব কষ্ট হয়। আমার দুপচাঁচিয়া সব বিএনপি নেতাদের কাছে আমি আবেদন করি, তারা আমার কথা কোনো কানে নেয় নাই, সব হেউ মনে করে আমাকে ফেলে দেয়। আমি জনাব তারেক রহমানের উদ্দেশ্যে বলতে চাই, আমি এখানে ঢাকা শহরে আমি আমার খাবারের হাঁড়ি পাতিল বিক্রি করে আমি এখানে আসছি তারেক রহমানের সঙ্গে একটু কথা বলতে এবং বলার জন্য। আমি এটুকু বলতে চাই যে আগামী 5ই আগস্ট যে আমি গুলিবিদ্ধ হয়েছি, এর প্রমাণ দুপচাঁচিয়া থানার সবাই জানে এবং শয্যা হাসপাতালে সবাই সে ইয়ে আমার আছে। কিন্তু আমি তার সঙ্গে বলতে আপনাকে খুব ভালোবাসি এবং আমরা বুদ্ধির কাছ থেকে আমরা বিএনপি করি এবং আমরা বিএনপির সাপোর্ট করি এবং বিএনপির আমরা খুব বিশ্বাসী কর্মী আমাদের গোষ্ঠীর সবাই। আমি এটুকু বলতে চাই যে আমি যেন আমার পায়ের চিকিৎসা করতে পারি এবং আপনি আমার পায়ের চিকিৎসা করবেন, এটুকু আমার আশা। তাছাড়া আপনার কাছে এখানে আমি কোনো কিছু করতে আসিনি এবং কোনো কিছু বলতেও আসিনি। আমার ওইটুকু চাওয়া যে আমি যেন আমার পায়ের চিকিৎসা করে আমি যেন সাবেক আবার ড্রাইভারি করতে পারি। আমি একজন ড্রাইভার, আমার যে ক্ষতি হচ্ছে আমি খুব অভাবগ্রস্ত হয়ে গেছি। এই চিকিৎসার কারণে আমি কোনো কিছু করতে পারতেছি না, চাকরি করতে পারছি না। তাই বিনীত অনুরোধ তারেক রহমানের কাছে, আমি যেন আমার পায়ের চিকিৎসা করতে পারি, এইটুকু আশা। আর কিছু আমি বলবো না, আর কিছু আমার চাওয়ার নেই। আমি খুব গরিব মানুষ, আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন, আমি যেন চিকিৎসা হয়ে আমার সাবেক কাজ ড্রাইভারের কাজ চাকরি করতে পারি, এইটুকু আশা, আর কিছু না। আমি বগুড়া থেকে আসছি। আমার বগুড়া কৃতি সন্তান মোহাম্মদ তারেক রহমান এবং আমার চেয়ারম্যান বিএনপির নেতা মোহাম্মদ তারেক রহমানের উদ্দেশ্যে বলতে চাই, আবারও বলতে চাই যে আমি খুব গরিব, আমার দিকে একটু এক নজরে দেখবেন, এটুকু আশা বক্তব্য শেষ করে আমার এটুকু বক্তব্য শেষ করলাম, আর কিছু বললাম না। খুব ভুল হলে আমাকে।